নৃসিংহদেব শিবলিঙ্গ থেকে প্রকাশিত। পুরাণে কাহিনী রয়েছে, বিশ্বক্সেন নামক নৃসিংহদেবের ভক্ত ছিলেন। একবার বিশ্বক্সেন এক গ্রাম হতে অন্য গ্রামে যাত্রা করেন। তখনকার সময় কোন যানবাহন ছিল না, বিশ্বক্সেন হেঁটে যাত্রা করেন। এক গ্রাম হতে অন্য গ্রাম অতিক্রম করতে রাত হয়ে যায়। এখন কোথায় আশ্রয় গ্রহণ করা উচিত? বিশ্বক্সেন সেই গ্রামের প্রধানের ঘরে আশ্রয় গ্রহণ করেন। প্রধান বিশ্বক্সেনকে বলল, তুমি আমার ঘরে রয়েছ, আমরা কিছু সেবা করতে হবে। সে বলে, অবশ্যই বলুন, আমাকে কি করতে হবে? প্রধান বলল, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, আমরা কাছে এক শিবলিঙ্গ রয়েছে, তুমি সেটার পূজা কর। পূজার জন্য যা সামগ্রী প্রয়োজন আমি তোমাকে তা দেব। বিশ্বক্সেন বলল, আমি বিষ্ণুভক্ত, শিব পূজা করতে পারব না। প্রধান চাকু ধরে বলে, তুমি করবে কি না বল। সে ভয় পায়। তার পাশের ঘরে সব সামগ্রী দিয়ে বলে, তুমি পূজা শুরু কর। প্রধান পাশের ঘরে শুয়ে থাকে আর বিশ্বক্সেন পূজা করতে থাকে। বিশ্বক্সেনের মুখ দিয়ে ও নমক শিবায় উচ্চারিত হয় না। সে শিবলিঙ্গে বিল্বপত্র দিয়ে বলতে থাকে, ও নরসিংহায় নমক, ও নরসিংহায় নমক। পাশের ঘরে শুয়ে প্রধান ক্রোধান্বিত হয়ে যায়। একে বললাম শিবের পূজা কর, এ বারবার ও নরসিংহায় নমক, ও নরসিংহায় নমক উচ্চারণ করছে। প্রধান ক্রোধান্বিত হয়ে দরজা খুলে চাকু নিয়ে তার গলায় ধরে। আর ভগবান নৃসিংহদেব শিবলিঙ্গ থেকে প্রকাশিত হয়ে ভক্তকে রক্ষা করে। এমন নয় নৃসিংহদেব শুধু সত্য যুগেই আসে, সে সব সময় আসে, কিন্তু ডাকায় জন্য প্রহ্লাদের মতো ভক্ত হতে হবে।